আজ 2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। গান্ধী জয়ন্তী দিনে শান্তিনিকেতন এলাকায় অবস্থানে বসেছেন, কারণ দেশ জুড়ে যে হিংসা এবং ভয় যে পরিবেশ গড়ে উঠেছে, দেশ তথা রাজ্যের একের পর এক গণধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন ঘটনা নিত্যদিন ঘটেই চলেছে। এসবের পরিপ্রেক্ষিতে গান্ধীজির দেখানো পথে একদিনের অবস্থান সত্যাগ্রহ কর্মসূচি। অহিংসার জন্য দেশের রাজ্যে যা কিছু ঘটছে তার ন্যায় বিচারের জন্য এই অবস্থান সত্যাগ্রহ শান্তিনিকেতন এলাকায়। এই অবস্থান সত্যাগ্রহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়।
গান্ধী জয়ন্তী, আর আমরা সবাই জানি যে গান্ধীর সাথে রবীন্দ্রনাথের কি সুন্দর একটা সম্পর্ক ছিল। প্রথম গান্ধী ছাত্রদের নিয়ে এখানেই এসেছিলেন। তো আজকে সারা দুনিয়া জুড়ে যে ভয়ঙ্কর হিংসার পরিবেশ আমরা দেখছি, হিংসা এবং ভয়, যেটা আমাদের দেশেও আছে, আমাদের রাজ্যেও আছে, একের পর এক গণধর্ষণ, তারপর মব লিঞ্চিং, এই যে ঘটনাগুলো ঘটছে, এই সব কিছুর পরিপ্রেক্ষিতে আমরা আজকে গান্ধীর দেখানো পথে একদিনের একটি অবস্থান করছি, সত্যাগ্রহ। আমরা অহিংসার জন্য এবং এই যা কিছু ঘটছে তার যাতে ন্যায় পায়, সেই ন্যায়ের জন্যই আমরা এখানে অবস্থান করছি। এবং আমরা খবর পেলাম, যেমন লাদাখ থেকে সোনাম ওয়াংচুক আসছিলেন তার লোকদের নিয়ে, তাদের রাজঘাটে যাওয়ার কথা, তাদের দিল্লিতে আটকে দেওয়া হলো। সেরকম সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এমন ঘটনা ঘটছে যেখানে আমরা দেখছি শাসক দল নানা রকম হিংসা এবং ভয়ের অবস্থা তৈরি করছে। আজকে আমরা হিংসামুক্ত, ভয়মুক্ত একটা পৃথিবীর জন্য এখানে অবস্থান করছি।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.